নবমীর রাত পোহালেই যে আলো ম্লান হয়ে আসে, কালী পুজোয় আবারও ঘোর অমানিশা আলোকিত হয়ে ওঠে সেই মহাশক্তির আরাধনায়। বাঙালির বারো মাসের তেরো পার্বণের সঙ্গে জড়িয়ে রয়েছেন দেবী কালী। দুর্গোৎসবের মতোই কলকাতার বনেদি পরিবারগুলির কালী পুজোয় দেখা যায় হরেক বৈচিত্র্য। আজ আমাদের গন্তব্য তারক প্রামাণিক রোড। মধ্য কলকাতার গিরিশ পার্ক মেট্রো স্টেশন সংলগ্ন সিমলা ব্যায়াম সমিতির দিকে যাবার রাস্তাটার আগের নাম ছিল কাঁসারিপাড়া। মূলত এখানে কাঁসা, পিতল, ধাতুর ব্যবসায়ীদের আস্তানা ছিল। সেই ব্যবসায়ীরাই কংস বণিক নামে ইতিহাসে পরিচিত। সেই থেকেই জায়গাটার নাম ছিল কাঁসারিপাড়া, পরে নাম হয় তারক প্রামাণিক রোড। বাঙালি ব্যবসায়ী যেখানে, বাঙালির মাতৃকা পুজোও সেখানে। এই তারক প্রামাণিক রোডের কালী পুজোটি একসময় ছিল বারোয়ারি, কিন্তু কোনো এক কারণে এই বারোয়ারি কালী পুজো বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন সাত ঘর প্রামাণিক পরিবার সানন্দে এই পুজোর ভার গ্রহণ করেন। সেই থেকেই প্রামাণিক বাড়ির এই কালী পুজো কলকাতার বনেদি পরিবারের অন্যতম পুজো হয়ে ওঠে। এই বাড়ির দেবীকে নিয়ে প্রচলিত রয়েছে নানান অলৌকিক কাহিনী। শোনা যায় একবার নাকি মাঝরাতে স্বয়ং দেবী বাড়ির দরজা খুলে দিয়েছিলেন গৃহস্বামীকে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম তারক প্রামাণিক রোডে তারক প্রামাণিকের বাড়িতে। গুরুচরণ প্রামাণিক ছিলেন বাংলার ঘণ্টা ও পিতলের ধাতব ব্যবসায়ীদের একজন। হুগলি জেলার সাহাগঞ্জ থেকে কলকাতায় আসেন এবং মধ্য কলকাতার চোরবাগান কাঁসারিপাড়া এলাকায় একটি আবাসিক বাড়ি নির্মাণ করেন। পরবর্তীতে তার পুত্র তারক প্রামাণিক ব্যবসা বহুগুণে সমৃদ্ধ করতে সক্ষম হন। তাদের পরিবার এখন ঘণ্টা ও পিতলের ধাতব ব্যবসা করেন না। তবে কালী পুজোর পরের দিন ওজন ও ওজন যন্ত্রের পূজা করার প্রথা এখনও একশো চুয়ান্ন নম্বর তারক প্রামাণিক রোডে বসবাসকারী প্রামাণিক পরিবারে প্রচলিত। কালিকা পুরাণ অনুসারে দেবী কালীর পূজা করা হয় এখানে। প্রতিমার চক্ষু অভিষেকের পর অপরাজিতা এবং চীনা গোলাপ এক হাজার চারশোটি দেবী কালীকে নিবেদন করা হয়। রাতে হয় কুমারী পূজা। একসময় অমাবস্যার পরে প্রতিপদ তিথিতে পরিবারটি ব্যবসার প্রতিটি ওজন পূজা করত এবং তারপরে সেখানে একটি ছাগ বলি দেওয়া হতো, কিন্তু এখন বলিদান সম্পূর্ণ নিষিদ্ধ।
আগে প্রতি বছর কালী পুজোয় একশো আটটি করে সোনার বেলপাতা ও জবা ফুল পুজোয় দেওয়া হতো। পুজোয় চাল ও ফলের নৈবেদ্য দেওয়া হয়। ডাকের সাজের সাবেক প্রতিমা। এই তারক প্রামাণিক রোডে অবস্থিত প্রামাণিক কালীবাড়ি। মধ্য কলকাতার প্রামাণিক কালীবাড়ির কালী পুজোর কথা কে না জানে। ইতিহাসের বিবর্ণ পাতাকে ছুঁয়ে থেকে আজও সমান জনপ্রিয় এই পুজো। চারশো বছরের প্রাচীন এই পুজো। জানা যায়, বর্ধমান নিবাসী চন্দ্রশেখর প্রামাণিক কর্মের টানে পাড়ি দেন কলকাতায়। এখানেই কাঁসারিপাড়ায় ঘর বাঁধেন। পরবর্তীকালে তাদের সাত পরিবার একসঙ্গে মিলে পরিচিত হলেন সাতঘর প্রামাণিক নামে। এই পাড়ায় এককালে এই কালী পুজোটি ছিল বারোয়ারি। কোনো এক কারণে এই বারোয়ারি কালী পুজো বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন এই সাতঘর প্রামাণিক পরিবার এই পুজোর ভার গ্রহণ করে। সেই থেকেই প্রামাণিক বাড়ির এই কালী পুজো কলকাতার বনেদি পরিবারের অন্যতম পুজো হয়ে ওঠে। এই বাড়ির দেবীকে নিয়ে প্রচলিত রয়েছে অনেক অলৌকিক কাহিনী। শোনা যায়, একবার নাকি মাঝরাতে স্বয়ং দেবী বাড়ির দরজা খুলে দিয়েছিলেন গৃহস্বামীকে। আবার এমনটাও জানা যায়, বাড়ির ছোট্ট সদস্যের সঙ্গে লুকোচুরি খেলতেও অভ্যস্ত দেবী। আর রাত হলেই সারা বাড়িতে যেন অন্ধকারে চলাফেরা করেন মা। তার নুপুরের শব্দে ভরে ওঠে সারা বাড়ি। কান পাতলেই যেন ঠাকুর দালান থেকে হাওয়ায় হাওয়ায় ভেসে আসে সেই শব্দ। শোনা যায়, আগে নাকি পুজোয় মোষ ও ছাগ বলি দেওয়া হতো। দু হাজার চার সালে তা বন্ধ হয়ে যায়। পুজোর দিন জ্বালানো হয় একশো আটটি প্রদীপ। লাল কাপড়ে বেঁধে একশো আটটি দুব্য ও একশোটি ধান বিশেষ অর্ঘ্য অর্পণ করা হয়। প্রথা মেনেই রাঁধা হয় মায়ের ভোগ। পুজোর দিন সোনার গয়না দিয়ে দেবীকে সাজান বাড়ির মহিলারা। এমনকি দেবীর চরণস্থলে শায়িত শিবকেও রূপোর গয়নায় সাজিয়ে তোলা হয়। বিসর্জনের সময় মাকে ফুলের অলঙ্কারে সাজানোর প্রথা রয়েছে এই বাড়িতে। এখানে দেবীকে পুজোর সময় যে অর্ঘ্য দেওয়া হয় সেই অর্ঘ্য কিন্তু বিসর্জন হয় না।
এই বাড়িতে বহু মানুষ আসেন এই অর্ঘ্য নিতে। ঠাকুরের আশীর্বাদী হিসেবে নিজেদের কাছে রাখেন তারা, প্রিয়জনের অসুস্থতা সারাতে বা মনস্কামনা পূর্ণ করতে। এই বাড়িতে কিছু কাঁচের পুরনো ফানুস এখনও আছে, যা পুজোর সময় জ্বালিয়ে দেওয়া হয়। পুজোর সময় ঠাকুরমশাই নিজের বাড়ির নারায়ণ এই বাড়িতে নিয়ে এসে ঠাকুর দালানে বসান। তার পাশে বসিয়ে দেওয়া হয় প্রামাণিক বাড়ির নিত্য পূজিতা ধান্য লক্ষ্মী। পুজোর সময় ষোলো থেকে সতেরোটি নৈবেদ্য চালকলা, মিষ্টি, নারকেলের মন্ডা, পানের খিলি ইত্যাদি দিয়ে সাজিয়ে দেওয়া হয়। এছাড়াও ছোট ধামায় দেওয়া হয় পাঁচকলাই আর ছোলা ভিজানো। নুন ছাড়া পাঁচ রকম ভাজা লুচি দেওয়া হয়। নারকেল মন্ডা, ছাপা মিষ্টি, রসকড়াই, চন্দ্রপুলি, দই দেওয়া হয়। আশেপাশের বহু মানুষ পুজো দিতে আসেন শীষ সহ ডাব আর গুঁড়ো চিনি নিয়ে। এই বাড়ি থেকেও ঠাকুরকে ডাব আর বাটা চিনি দেওয়া হয়। চিনির উপরে নারকেলের মন্ডা দিয়ে
চারপাশে চন্দ্রপুলি সাজিয়ে।
এই ডাব আর চিনির নৈবেদ্যকে দুপাশে রাখা হয় ঠাকুরের চৌকির উপরে। এই বাড়িতে পুজোর সময় যাদের মনস্কামনা থাকে তারা দণ্ডি কেটে আসেন। যারা মানত করেন পুজোর দিন তারা ধুনো পোড়ান। এরপর দালানের সামনে আঠাশটি প্রদীপ খড় দিয়ে সাজিয়ে দেওয়া হয়। তারপর শুরু হয় হোম। আগে পুজোতে পাঁঠা বলি আর মোষ বলি হতো। স্থানীয় মানুষ বিশ্বাস করতেন বলির সময় দেবী এগিয়ে আসতেন, তাই পুরোহিতের বিধানে বিগ্রহকে বলির সময় সোনার শিকল দিয়ে আটকে রাখা হতো। বলি হয়ে যাওয়া মাত্র বলির সামগ্রী তার সামনে সাজিয়ে দেওয়া হতো। এখন অবশ্য এই বাড়িতে আর বলি হয় না। কালী পুজোর পরে তিথি অনুযায়ী এখানে যন্ত্র পুজো হয়। লোহার জিনিস ঠাকুর দালানে সাজিয়ে সেগুলোকে পুজো করা হয়। যন্ত্র পুজোর পর প্রামাণিকদের ঠাকুর দালানে বিজয়া কোলাকুলি ও মিষ্টিমুখ হয়।
কালের নিয়মে পুজোর নিয়ম নীতি অনেকটাই পাল্টে গিয়েছে। শোনা যায় একসময় নাকি দেবীর বিসর্জনে থাকতেন একশো জন লাঠিয়াল। সেই দিন আজ আর নেই। তবে এই বাড়ির পুজোয় দেবীর প্রতি ভক্তের ভক্তি ও বিশ্বাস আজও অটুট। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। Bye bye.